শাড়িটা পরে তুই বিয়ের জন্য একদম উপযুক্ত। তাড়াতাড়ি চ, পাত্র তো তোর জন্য অপেক্ষা করছে।
ক্ষেতির মহাশত্রু মুদ্রা কুমারের সঙ্গে যখন ক্ষেতির বিবাহ, তখন কি হবে?
সরে বাবু, এখানে চলে যা, নাহলে এক্ষুনি ভয় দেখিয়ে দেবো।
ভয় ভয় কি জিনিস তুই দেখবি রে শয়তান।
ও ক্ষেতপ্রেমী ক্ষেতি পাবে এবার।
এটা তুমি কি করলে?
খেতে এবং আপনার কিছু হতে দেবো না।
আপনি কোথা থেকে এসেছেন আর কিসের জন্যই বা এসেছেন?
আমি কলকাতা শহর থেকে এসেছি অফিসের কাজে।
সেটি প্রেম করছে, তার মাকে গিয়ে আমাকে তাড়াতাড়ি গিয়েই জানাতে হবে। রতি, তুমি তোমার মেয়ের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও, তাড়াতাড়ি বিয়ে দাও, তাড়াতাড়ি রতি, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও ওই ক্ষেতিকে, নাহলে সর্বনাশ হয়ে যাবে।
মুদ্রাবাবু, আপনি এখান থেকে এক্ষুনি বেরিয়ে যান। আপনি একজন নীচ এবং স্বার্থপর মানুষ। আমি আপনাকে ওই দলিলটা দিলাম আর আপনি আমাকে ধন্যবাদ জানানোর বদলে আমাকে ধাক্কা দিয়ে চলে গেলেন। এই আপনার মানসিকতা মুদ্রা কুমার?
দেখো রতি, তোমার মেয়েকে সাবধান করে নাও, নাহলে পরে বিপদে পড়ে যাবে। আমি নিজের চোখে দেখেছি শহরের ছেলের সঙ্গে প্রেম করেছে।
কি, আমার মেয়ে শহরের ছেলের সাথে প্রেম করেছে? ওর ওই কালো চেহারা শহরে কোনো ছেলে কি ওকে পাত্তা দেবে? আমার তো সেটা মনে হয় না। আর যদি এমনটা হয় তাহলে আমার থেকে খুশি আর কেউ হবে না।
না না, এটা কিছুতেই হতে পারে না।
কেন, ক্ষেতি প্রেম করছে বলে কি আপনার হিংসা হচ্ছে?
না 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 না, আমার কেন হিংসা হবে?
আচ্ছা সব বুঝেছি, আপনি তাহলে ক্ষেতির সাথে বিয়ে করতে চান। চলুন আজকেই আপনাকে ক্ষেতির সাথে বিয়ে। ক্ষেতি, তুই এক্ষুনি আমার সাথে চল।
মা, আমার হাত ছাড়ো, মা আমার হাত ছাড়ো, কোথায় নিয়ে যাচ্ছ তুমি?
তোকে এক্ষুনি পাত্রপক্ষ দেখতে আসবে, তাড়াতাড়ি চল। তোর পাত্রপক্ষ এক্ষুনি তোকে দেখবে আর এক্ষুনি বিয়ে করবে, এক্ষুনি।
কি? কে পাত্রপক্ষ? কে আমাকে বিয়ে করবে?
পুরোটাই চমকে ভরা। চল তাড়াতাড়ি চল। বাহ, তোকে তো দারুণ লাগছে এই শাড়িটা পরে। তুই বিয়ের জন্য একদম উপযুক্ত। তাড়াতাড়ি চ, পাত্র তো তোর জন্য অপেক্ষা করছে।
জয় বাবা, বিয়ে করবো।
আমি ভাবতেই পারছি না ওর সঙ্গে আমার বিয়ে হবে।
এই নে, এবার মুখ থেকে পান পাতাগুলো সরা। পান সরা, আর তোর হবু বরকে একবার দেখে নি। তোর বিয়েতে তোর এই প্রিয় ক্ষেত সাক্ষী থাকবে। এই কে আছিস, মালা নিয়ে আয়।
কি হলো শেষ পর্যন্ত মুদ্রা কুমার, যার সাথে আমার এত শত্রুতা, তার সাথে আমাকে বিয়ে দিচ্ছ? এই লোকটা আজ থেকে দশ বছর আগে আমার বাবাকে।
যা হয়েছে হয়েছে, এখন বর্তমানটা নিয়ে ভাব। বিয়ে করো কে?
আমি এই লোকটাকে বিয়ে করতে চাই না।
খেতি,
আমি যদি আপনাকে বিয়ে না করি তাহলে কি করবেন আপনি? এই মুহূর্তে আমি কি করব? এই মুহূর্তে আমার কি করা উচিত?
বাহ, বিয়ে হবে, কত মজা হবে।
অভিষেক, অভিষেক, অভিষেক!
কি অভিষেকটা আবার কে? তুই কাকে ডাকছিস?
এই শয়তান মহিলা আমাকে বিয়ে দিচ্ছে, বাঁচাও অভিষেক!
আরে কে অভিষেক?
খেতি, আমি তোমাকে বাঁচাবোই।
এইবার তোমার বিয়ে করবো সুন্দর।
বাঁচাও, বাঁচাও!
আরে মেয়ে এত নড়ে না।
বাঁচাও! বাঁচাও!
হ্যাঁ, এটা কি হলো? আমার সিঁদুর কৌটো আর লাঠিটাই বা কে মারলো?
অভিষেক,
আমি চলে এসেছি খেতি, তোমার কিছু হতে দেবো না।
শহরের বাবুটা দিয়ে যে আমাদের বিচে নাক গলালো।
আমি ভয় পাই।
শহরের বাবু এখানে চলে যা, নাহলে এক্ষুনি ভয় দেখিয়ে দেবো।
ভয় ভয় কি জিনিস তুই দেখবি রে শয়তান।
শোন শহরের বাবু, এখান দিয়ে চলে যা, নাহলে লাশ ফেলে দেবো। শাশুড়ি মা, তুমি তাড়াতাড়ি গিয়ে সিঁদুরের কৌটোটা নিয়ে আসো, দেখে নি কে আসবে।
এই না পরোটা।
হ্যাঁ
এই হাত তোর খেতির মাথা অব্দি পৌঁছাবে না।
তাই নাকি? তাই নাকি? করে দেখা দেখি তো।
তোর কোনো খেতির উপরে কোনো অধিকার নেই শয়তান।
না।
ওই শহরে বাবুর সাথে খেতে বিয়ে হয়ে গেল। ও শহরে বাবু, তুমি কত টাকা বেতন পাবো?